আমরা আসলাম, খুবই ভালো কথা, আসলাম। এবার এসে একটা জিনিস দেখবে, দীপ এখন ভ্যান চালাচ্ছে, আমার লেগে কিন্তু একটা মেয়ে আছে, ঠিক আছে, ওর ছবি তুলছে আমাকে বাদ দিয়ে, ভাবতে পারছো ব্যাপার? আরে বলেনি, ঠিক আছে, যে গাড়িতে হাওয়া নেই শালা।
আমি দেখেছি নাকি? আমার টায়ারের দিকে লোক যায় না, আমার টায়ারের দিকে নজর যায় না।
না তুই না তুই না না তুই দেখবি না কেন না। তো হ্যালো বন্ধুরা, তোমরা সকলকে স্বাগত আজকে আরও একটা নতুন ভিডিওতে। তো বেরিয়ে পড়েছি আজকে, মানে আজকে কোনো blog হবে না, আজ সেদিন মানে লোকাল এরিয়ার মধ্যে যেগুলো করবো, মানে আমি আর ওই দীপ ছিল, দীপ, ঠিক আছে, যে আয় ভাই এক্ষুনি আয়, মানে মানে ফোন করেছিল যে ও অ্যাকচুয়ালি ঘরে রান্নাবান্না করছিলো বলে, তো ওর জন্য ওর দেরি হয়ে গেছে, তো ওর জন্য পাক্কা দুটোর সময় ফোন করেছে যে আয় এখন বেরোবো। তো হুট করে আমাদের প্ল্যান হলো বেরোনোর জন্য। তো এখন ভিডিও অলরেডি হবে, বা ভিডিও হবে, ভিডিওটা মেন কী হবে কোনো উদ্দেশ্য হবে না, মানে লোকাল vlog হবে, মানে এদিক ওদিক যা ঘুরবো। এখন অলরেডি দুটো অলমোস্ট বাজে, ঠিক আছে। তো ওর কাছে ক্যামেরা আছে, ক্যামেরা নিয়েও এর সাথে করা ছবি তোলাও হবে, আরও
अरे क्या क्या करूं मैं इसका क्या?
মজা হবে, কী হবে না হবে সবই তোমরা ভিডিও দেখতে পারবে। আর ভাই যেই জায়গাটা এসেছি একবার লোকেশনে, সেই লোকেশন, এই দেখো সেই লোকেশনের মধ্যে ওই দীপ দাঁড়িয়ে আছে ওখানে, আর আমি এখন এখানে আছি। তো চলো এখন যাবো, আমাদের এখন ঠিক হয়নি কোথায় আমরা এখন যাবো, তো আগে যাই, দেন তোমার সাথে আবার দেখা হচ্ছে। এতক্ষণ আমরা আসছিলাম গাড়িতে, ঠিক আছে। এবারে হঠাৎ করে দীপের বাবা ফোন করলো যে একটু আয়, একটু দরকার আছে আমাদের এই ইন্ডাস্ট্রির ভিতরে। তো আমরা আসলাম, খুবই ভালো কথা, আসলাম। এবার এসে একটা জিনিস দেখবে, দীপ এখন ভ্যান চালাচ্ছে,
সাবাস।
দীপ এখন ভ্যান চালাচ্ছে। এবার ঠেলতে হবে, এবার গাড়ি ঠেলতে হবে। যাই হোক, এতক্ষণ আমরা গাড়ি চালাচ্ছিলাম, যা যাতে ভ্যান চলে গেছে আমাদের হাতে। এই তো তার পরিস্থিতি। ঠিক আছে, ঠিক আছে, চাপ নেই।
A few moments later.
তো আমাদের একটা কাজ ছিল, ওই কাজটা আমাদের কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। তো আমরা আবার যাবো ভিডিও শ্যুটে। যাই হোক, আমাদের দীপদা খুব কাজের ছেলে গাইস, কি বলবো তোমাদেরকে। আর এই চাকাতে হাওয়া নেই, এই চাকাতে হাওয়া নেই, পিছন চাকাতে হাওয়া নেই, চ হাওয়া দেবো, চ
তোর জন্য শালা চ ও
চ আয় আয় তুই হাওয়া দিতে। এখানে হাওয়া নেই আমাদের গাড়িতে, ঠিক আছে, হাওয়া না দিলে গাড়ি যাবে না বলছে।
আরে বলেনি, ঠিক আছে, যে গাড়িতে হাওয়া নেই শালা।
আমি দেখেছি নাকি? আমার টায়ারের দিকে লোক যায় না, আমার টায়ারের দিকে নজর যায় না।
না তুই না তুই না না তুই দেখবি না কেন? না তো হাওয়া দাওয়া আমাদের প্রায় কমপ্লিট। আর টায়ার ফেটে গেছে এখান দিয়ে হাওয়া দিতে, তাই না কাকা? এ ভাই আমরা চলে এসেছি ডাব বাগানের দিকে, আর এখানে এসে দীপ এখন এক হাত ছেড়ে গাড়ি চালাচ্ছে। ও ভাই এরকম করিস না ভাই, পড়ে যাবো। এই যে এই দেখো, মানে কোনো লজিক নেই, এগুলো সব করে কোনো লাভ নেই, ঠিক আছে? সামনেই খাল, একটু কিছু এদিক ওদিক হলে পুরো এই পার না ওই পার, কিছু করার নেই। আর কালকে আমাদের পরীক্ষা, এডুকেশন পরীক্ষা, ঠিক আছে? পরীক্ষার সময় কে ঘোরে, মানে কে ঘোরে, আমরা ঘুরি, আমি দীপ, এই একজন, ঠিক আছে, আমরা ঘুরি।
আমরা করি
আজকে ভিডিও করার কোনো উদ্দেশ্য ছিল না, তাও করলাম, কারণ কি বুঝতেই পারছো এইচএস বলে কথা, আবার না দিলে আবার প্রচুর মানে এই মানে এইচএসের উপরে আমার নির্ভর করছে আমাদের ইয়েটা, কি বলে ফিউচার। এসেছি যেখানে আমি প্রথম শ্যুট করেছি কিউএনএ, ওই যে ওই জায়গাটাতে, ঠিক আছে, ওইখানে শ্যুট করেছি। আর দীপ এখানে নিয়ে এসছে। তো এখানে দু একটা ছবি ফবি তোলা হবে, আর কিছু কিছু বক্তব্য দেবো মানে ভিডিওর মধ্যে, যেহেতু আমাদের এইচএস শুরু হয়ে গেছে, তখন আর কি হাওয়া ছিল ঠিকঠাকভাবে বলতে পারিনি। আচ্ছা দীপ, আমাদের দুখানা পরীক্ষা শেষ হয়ে গেছে, বাংলা ইংলিশ যেগুলো মেন দুখানা সাবজেক্ট, বাংলা ইংলিশ প্রায় অলমোস্ট শেষ, কী হয়ে যায় না, সবই কপালের উপর নির্ভর করছে আমাদের। আর এখনও কালকের বাকি এডুকেশান, তারপরে ফিজিক্যাল এডুকেশান, তারপরে 6 দিন ছুটি, তারপরে পলিটিক্যাল সায়েন্স আর জিওগ্রাফি। আর জিওগ্রাফি তারা বুঝতেই পারছো কেমন টাফ সাবজেক্ট, টাফ না একটু বুঝতে হবে আর কিছুই না। আর আজকে ভিডিও করার মেন কোনো উদ্দেশ্যই ছিল না আমাদের যে হুট করে বেরিয়ে যাবো। তার মধ্যে দেখো ভিডিও যদি না দিই চ্যানেলের মধ্যে, চ্যানেল অলরেডি ডাউন আছে, নাহলে আরও ডাউন চলে যাবে চ্যানেলটা, নাহলে আমি সেটা চাই না। যেহেতু চ্যানেলে প্রায় হবে হয়তো ভিডিও আসেনি, মানে এই রিসেন্ট আমি যে গেছিলাম দিদির বাড়িতে বর্ধমানে, ওই 3টে মতো ভিডিও পোস্ট করেছি, তার আগে হয়তো 2 মাস মতো চ্যানেল গ্যাপ দিয়েছিলাম বলে চ্যানেলের রিচ পুরো ডাউন হয়ে গেছিলো। আমি সেটা চাই না যে আবার ডাউন হয়ে যাক, তো ওর জন্য টুকটাক এদিক ওদিক যা ভিডিও করছি লোকাল vlog, মানে যেগুলো করি, মানে যেগুলো আমরা ডেলি করি সেগুলো আজকে করবো, কী কী হবে না হবে সবই তোমার ভিডিওর মধ্যে দেখতে পারবে। আর এই যে এখন ক্যামেরা ফ্যামেরা রেডি হয়ে গেছে, এখন ক্যামেরা মুছছে। তোর কোনো বক্তব্য আছে পরীক্ষা নিয়ে?
না তো, আমার কোনো টেনশনই নেই।
ওর কোনো টেনশান নেই যে সামনে একটা এত বড় একটা এইচএস, ওর কোনো টেনশন ফেনশন কিচ্ছু নেই, ঠিক আছে? তো অ্যাকচুয়ালি দেখো দেখো এই দেখো, তো
এই হাত ছড়া 20 টাকা নিচ্ছি।
করে নিচ্ছিস। তো আস্তে আস্তে 3-4 ছবি তোলা অলমোস্ট হয়ে গেছে, মানে আমার খালি আর দীপের টাইমে মানে অ্যাকচুয়ালি আমি ছবি তুলতে পারি না, ঠিক আছে, ওর জন্য আমাকে দিচ্ছে না ক্যামেরা। এখানে একটা পোজ হবে, এখানে এখানে কোথায়, এখানে বসবো? এ ভাই এখানে তো ইয়ে মাটি,
ওই জন্য মাদুর আনতে হবে।
ও তাও ঠিক,
আবার জুতোটা পর।
জুতো পরে বসতে হবে।
হ্যাঁ পা ছাড়িয়ে পর।
গাইস কি বলবো, এখানে দেখো মাটির মধ্যে এই কী সব বলছে, কী সব বলছে, একদম ঠিক নেই এগুলো।
আরে বস ওখানে।
যাই হোক এখানে বসি আপাতত, ঠিক আছে, কী হবে জানি না, আবার কন্টিনিউ করছি ভিডিও। মানে এই ব্যাপারটা হচ্ছে গিয়ে এখানে এসছি ঠিক আছে, খুবই ভালো কথা।
অন্য
আর এখানে এসে যেটা দেখলাম আমি, ওই যে কার সাথে কথা বলতে ঠিক নেই, ওকে আবার বলে ভিডিও কল কর। এত সুন্দর জায়গাতে কোথায় দুই ভাই একসাথে থাকবো তা না, ও আরও বলে কি কি কি, ও আমাকে বলেনি, ঠিক আছে, আমাকে বলেনি।
কর, কিছু না
তো যাই হোক,
কর না,
উফ, এই মেমে করে মানে মরে যাবে মেয়েটা, কোনদিন মরেই যাবে। যাই হোক, তো এখানে এসে তিন চারটে না পাঁচ দশখানা ছবি তোলা কমপ্লিট হয়ে গেছে, আরও তুলবো। এখন পরীক্ষা শুরু হয়েছে তবে থেকে, ঠিক আছে, তবে থেকে আমরা এই ছবি তোলা বলো, কোথায় যাওয়া বলো, আমাদের যাওয়া বন্ধ হয়ে গেছে, ঠিক আছে। তো ওর জন্য আজকে এখানে এসেছি দ্বীপের ক্যামেরা নিয়ে। আর ছবি তো তুলতেই হবে, আমরা না তুললে আমাদের ইনস্টাগ্রামে পোস্ট করতে হবে। আর হ্যাঁ, আমার একটা গ্রাম আছে, সেটা হচ্ছে ইনস্টাগ্রাম, ওখানে গিয়ে তোমরা ফলো করে নাও, ফলো করে গিয়ে তোমরা একটুখানি গরিব হয়ে যাও, ঠিক আছে। ওকেও একটু ফলো করে নিও, ডেভিড জেমস না দীপ বাগদা 2021, ঠিক আছে। ও আর ডেভিড জেমস, আমাকেও ফলো করে নিও।
এই না ডেভিড জেমস।
ওকে আমি ফ্রি ফটকায় প্রমোশন করে দিলাম, আমাকে টাকা ফাকা দেবে না, কিন্তু টাকা না দিলে ওকে ক্যামেরা তো আছে, ছবি তুলে নেবো ফ্রি ফটকায়। তো আরও কটা ছবি ফবি তুলি, দেন তোমার সাথে আবার দেখা হচ্ছে। আর ও তো এখন মেয়ের সাথে কথা বলতে ব্যস্ত।
না না tata tata.
1 hour later.
এসছি ভিডিও করতে আর ছবি তুলতে এসছি। আর এ দেখো না, দেখো কলে কিন্তু একটা মেয়ে আছে, ঠিক আছে, ওর ছবি তুলছে আমাকে বাদ দিয়ে, ভাবতে পারছো ব্যাপারটা? এ দেখো,
জিদ হে কভি। এই
এই
কি আছে?
মানে এটা কোনো লজিক্যাল কোনো কথাই হলো না। আমি ছবি তুলবো কোথায়, আমাকে ছবি না তুলে দিয়ে ও কোন একটা মেয়ের সাথে কথা বলছে আমি নিয়ে জানি না। মা আমার, কারণ কি বলবো ঠিক নেই, মানে কি বলবো গাইস তোমাদেরকে, ঠিক আছে। এই তো মুখটা দেখো, মুখটা দেখো,
ঠিক আছে। এই ভুল হচ্ছে,
রেগে যাচ্ছে আমাদের দীপ, আমাদের ডেভিড জেমস রেগে যাচ্ছে।
তোমার এখান থেকে photo তুলতে পারে না শালা।
আর সত্যি কথা বলতে আমি ভাই পাই না সত্যি কথা, কিন্তু ভিডিও করতে পারলে আমি খুব ভালো পারি, ঠিক আছে। ওটা আমি A1 করি, ঠিক আছে। আর অলমোস্ট সন্ধে হয়ে গেছে, আর আজকের ব্লগটা জানি না কী হয়েছে না হয়েছে, আমার জানি না, মাথায় আসছে না, ঠিক আছে। হয়তো অনেক লম্বা হয়ে গেছে বা অনেক শর্ট হয়ে গেছে। এই লোকেশনটা একদম সেই ভাই, সেই ভাই, কিন্তু হোয়াইট অ্যাঙ্গেল হলে আরও ভালো লাগতো। আর সূর্য মামা বলছে সন্ধে হচ্ছে, আস্তে সন্ধে হচ্ছে, আমি তো এখনও স্নানও করিনি, মানে খেয়েছি, যা খেয়েছি ভিডিও চক করে। আর সত্যি কথা বলতে যারা যারা ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটার তো তাদের মানে খাওয়া দাওয়ার থাকে না। আমাকে একজন জিজ্ঞেস করছিলো যে খেয়ে নিও খেয়ে নিও, নামটা আমি বলছি না, অ্যাকচুয়ালি ভিডিও দেখবে, ঠিক আছে, দেখবে ভিডিও দেখবে, হয়তো ফোন করবে আর না করতেও পারে। বলছে ওদেরকে বললাম দেখ যারা ভিডিও করে তারা একদম জানে যে খাওয়াটা আগে না ভিডিওটা আগে। এখন তোমরা অবশ্যই কমেন্ট করে লিখো, হ্যাঁ মানে হ্যাশট্যাগ দিয়ে লিখো যে হ্যাঁ দাদা তুমি ঠিক বলেছো, বা ভাই যারা যারা ভিডিও ইউটিউব, যারা যারা ইউটিউব ভিডিও করো তারা অলমোস্ট জানো যে একটা ভিডিও করতে গেলে সারাদিন খাওয়া দাওয়া ঘুম ঘুম কিছু থাকে না, একটা এডিটিংয়ের ব্যাপার থাকে, শর্ট নেওয়া, এই ভিডিও শর্ট বলো সিনেমাটিক শর্ট বলো, সব কিছু নিতে একটা ঝামেলা থাকে ভাই। মাথার মধ্যে কী মানে মাথার মধ্যে বলতে কেমন লাগে, ঠিক আছে। আমি কি বলছি কথা আটকে যাচ্ছে, ব্রেকডাউন হচ্ছে, আর টেনশান তো হবেই যেহেতু হাত ব্যথা হয়ে যাচ্ছে গাইস, কী বলবো। তো যাই হোক আজকের ব্লগটা এই পর্যন্ত থাক। যদি তোমাদের ভিডিওটা ভালো থাকে অবশ্যই লাইক কমেন্ট চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য লাভ you and tata. R subscribe করো, সাবস্ক্রাইব করে দিও। আর ব্যাপারটা হচ্ছে যারা যারা মানে যে দেখবে ভিডিওটা, যে বলছিল যে তাকে একটু বলে দিও যে যারা যারা ভিডিও করে তাদের কেমন ফাটে, ঠিক আছে। তো দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণ love you, tata, bye bye. এ জ্বালায়, এ জ্বালায়,
হ্যাঁ আমার জ্বালায়।
এই দেখো, দেখেছো দেখেছো, এ সব নিয়ে নিচ্ছি, সব ক্যাপচার হয়ে গেছে, চাপ নিস না, এসব বলতে নেই, এসব বলতে।
উফ এ ভাই চাবি কই?
এ ভাই চাবি, চাবি কোন চাবি হারিয়েছিল গাইস, চাবি না হলে আমরা এখানে যেতে পারবো না।
না না পেয়েছি পকেট।
এই যে আর এখানে মনে হয় লিক হয়ে গেছে গাড়িটা আমাদের, ঠিক আছে। এই দেখো, এই দেখো গাইস, ফেটে ফেটে গেছে, কি আর হবে, এইখানে ফেটে গেছে, ফেটে গেছে,
হাত ধরে গেছে বলে লিক হয়ে গেছে। আত্মা হাত ধরে গেছে।
কি কি ধরে গেছে, ফাট ধরলে তো লিকটা হয়, টিউবলেস টায়ার না। যাই হোক, টাটা।